আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি ইয়াসমিন আফরোজ ইভা। প্রথমেই সংবাদ শিরোনাম। হাসিনাকে অনলাইনে স্বরচিত গান শুনিয়ে বিপাকে আওয়ামী লীগের নেতা, খুঁজছে বাংলাদেশের পুলিশ। রিমান্ড দেয় দিক, কিছু বলবি না আইনজীবীকে দীপুমণি। গাজায় একদিনে নিহত ৭০ ফিলিস্তিনি, সর্বশেষ সতর্কতা জারি ইসরায়েলের। মার্চেই বিশ্বকাপের টিকিট পেতে পারে আর্জেন্টিনা সহ আরও যেসব দল। ইত্যাদিতে কণ্ঠশিল্পী হিসেবে আবির্ভাব সিয়াম হিমির। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনাকে অনলাইনে স্বরচিত গান শুনিয়ে বিপাকে আওয়ামী লীগের নেতা, খুঁজছে বাংলাদেশের পুলিশ। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সম্প্রতি অনলাইনে স্বরচিত গান শোনান আওয়ামী লীগের ওয়ার্ড স্তরের এক নেতা। বাংলাদেশি সংবাদ মাধ্যম গণমাধ্যমকে জানিয়েছে, মঙ্গলবার রাত থেকে ওই ফোনালাপটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। প্রতিবেদন অনুসারে আওয়ামী লীগের ওই নেতার নাম ফোরকান ফরাজি। বিষয়টি জানাজানি হওয়ার পর থেকেই ফোরকানের শাস্তির দাবিতে রাস্তায় নেমেছে খালেদা জিয়ার দল বিএনপি। বুধবার সন্ধ্যার পর বিএনপি নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছেন এলাকায়। গণমাধ্যম অনুসারে ভার্চুয়াল আলোচনার সময়ে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে স্বরচিত গানটি হাসিনাকে শোনাতে চান ফোরকান। গানটি শোনার পরে হাসিনা সেটির প্রশংসা করেন এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার নির্দেশ দেন। এরপরে মঙ্গলবার রাত থেকে ওই ফোনালাপটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তে শুরু করে। গণমাধ্যম জানিয়েছে, ওই আওয়ামী লীগের নেতাকে ধরার চেষ্টা চালাচ্ছে বাংলাদেশের পুলিশও। স্থানীয় থানার ওসি মোহাম্মদ শাহজালাল জানিয়েছেন, ফোনালাপের বিষয়টি জানার পরেই তাকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করা হবে বলেও জানান ওসি। রিমান্ড দেয় দিক, কিছু বলবি না আইনজীবীকে দীপুমণি। আপা আজকে ৭ দিনের রিমান্ড চেয়েছে। প্রতি উত্তরে সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপুমণি তার আইনজীবীকে বলেন, যা রিমান্ড দেয় দিক, শুনানিতে কিছু বলবি না, কিছু বলার দরকার নেই। তখন তার আইনজীবী বলেন, আপা শুধু রিমান্ড বাতিলের আবেদন চেয়েছি, কোনো শুনানি করব না। একদিন সকালে দীপুমণি সহ অন্য আসামিদের রিমান্ডে হাজির করা হয়। সকাল ৯:৪৫টায় পুলিশ প্রহরায় তাদের ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের কাঠগড়ায় তোলা হয়। পরে যাত্রাবাড়ি থানার ওবায়দুল ইসলাম হত্যা মামলায় দীপুমণির ৭ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে আদালত তার ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। শুনানি শেষে ১০টা ২৫ মিনিটে পুলিশ প্রহরায় আদালত থেকে দীপুমণিকে হাজতখানায় নেওয়া হয়। এর আগে গত ১৯ আগস্ট বারিধারা এলাকা থেকে দীপুমণিকে গ্রেপ্তার করে পুলিশ। মামলার অভিযোগ থেকে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত ৪ আগস্ট বিকেল ৫টার দিকে যাত্রাবাড়ির কাজলা পেট্রোল পাম্পের সামনে আওয়ামী লীগের নেতারা সহ ১৪ দলের নেতাকর্মীরা অবৈধ অস্ত্র দিয়ে নির্বিচারে হাজার হাজার জনতার উপর গুলি চালান। এতে ওবায়দুল ইসলাম গুলিবিদ্ধ হয়ে মারা যান। এ ঘটনায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ৫৮ জনকে আসামি করে মামলা করেন স্বজন মোহাম্মদ আলী।
বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাহিন রেজার আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে এভাবেই নিজের আইনজীবীকে রিমান্ডের বিষয়ে কথা বলতে নিষেধ করেন দীপু মনি। গাজায় একদিনে নিহত ৭০ ফিলিস্তিনি, সর্বশেষ সতর্কতা জারি ইসরায়েলের। ফিলিস্তিনের গাজা উপত্যকায় বৃহস্পতিবারও জোরালো হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী, চালানো হচ্ছে স্থল অভিযান। এর আগে এক বিবৃতিতে গাজা থেকে জিম্মিদের ফিরিয়ে আনা ও হামাসকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্য ফিলিস্তিনিদের প্রতি সর্বশেষ সতর্কতা জারি করেছে ইসরায়েল। আল জাজিরা বলছে, গাজা জুড়ে গতকাল বুধবার একদিনে ইসরায়েলি হামলায় প্রায় ৭০ জন নিহত হয়েছেন। এর আগে মঙ্গলবার থেকে যুদ্ধবিরতি ভেঙে গাজায় আবারও হামলা জোরদার করে ইসরায়েলি বাহিনী। এরপর থেকে সেখানে নিহত মানুষের সংখ্যা দাঁড়িয়েছে অন্তত ৪৩৬-এ। এর মধ্যে ১৮৩টি শিশু। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য এটা। গতকাল গাজায় স্থল অভিযান শুরুর ঘোষণা দেয় ইসরায়েলি সামরিক বাহিনী। বলা হয়, নিরাপত্তা ব্যবস্থা বিস্তৃত করা এবং গাজার উত্তর ও দক্ষিণাঞ্চলের মধ্যে আংশিক বাফার জোন প্রতিষ্ঠার জন্য মধ্য ও দক্ষিণ গাজা স্থল অভিযান আবারও শুরু করা হয়েছে। যুদ্ধবিরতি অব্যাহত রাখতে বিদেশি সরকারগুলোর আহ্বান অমান্য করে আকাশ ও স্থলপথে হামলা জোরদার করেছে ইসরায়েল। এর ফলে গাজাবাসী আবারও ধ্বংসস্তূপে প্রিয়জনদের মরদেহ খোঁজার মতো করুণ পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। ৪৮ দলের বিশ্বকাপ স্বাগতিক হিসেবে সরাসরি খেলবে তিন স্বাগতিক কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্র। অন্য ৪৫টি দল বেছে নেওয়া হবে বাছাই পর্ব থেকে। বাছাই পর্ব শুরু হয়েছে অনেক আগেই। এখনও কোনো দল বিশ্বকাপের টিকিট কাটতে পারেনি। তবে আজই বাছাই পর্ব পেরিয়ে চূড়ান্ত পর্বের টিকিট কাটা প্রথম দলটিকে পেয়ে যেতে পারে ২০২৬ বিশ্বকাপ। বাংলাদেশ সময় বিকেলে ঘরের মাঠে বাহরাইনকে হারালেই ২০২৬ বিশ্বকাপে খেলা নিশ্চিত করে ফেলবে জাপানিরা। গত সেপ্টেম্বরে বাহরাইনকে প্রথম দেখায় ৫-০ গোলে হারানো জাপান আজ জিতলে গ্রুপের তৃতীয় দলের চেয়ে ১০ পয়েন্টে এগিয়ে যাবে। এশিয়া অঞ্চলের বাছাই পর্বের তৃতীয় রাউন্ডে তিন গ্রুপে ভাগ হয়ে খেলছে ১৮টি দল। প্রতিটি দলের শীর্ষ দল সরাসরি পেয়ে যাবে বিশ্বকাপের টিকিট। ওশেনিয়া অঞ্চলের বাছাই পর্ব শেষ হয়ে যাচ্ছে ২৪শে মার্চ। নকআউট তিনটি ম্যাচ শেষে জানা যাবে এ অঞ্চল থেকে সরাসরি চূড়ান্ত পর্বে কারা যাবে। আগামীকাল ওয়েলিংটনে দুটি সেমিফাইনাল। এর একটিতে স্বাগতিক নিউজিল্যান্ড খেলবে ফিজির বিপক্ষে, অন্যটিতে তাহিতির প্রতিপক্ষ নিউ ক্যালিডোনিয়া। বিজয়ীরা ২৪ মার্চ মুখোমুখি হবে ফাইনালে। অকল্যান্ডের সেই ফাইনালে যারা জিতবে তারা পাবে ২০২৬ বিশ্বকাপের টিকিট। অন্যদিকে রানার্স আপ দলটি অপেক্ষায় থাকবে আন্তঃমহাদেশীয় প্লে অফ খেলার। দক্ষিণ আমেরিকা থেকে সরাসরি বিশ্বকাপে যাবে ৬টি দল। সপ্তম দলটি সুযোগ পাবে আন্তঃমহাদেশীয় প্লে অফ খেলে বিশ্বকাপে যাওয়ার। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার সুযোগ মার্চের দুটি ম্যাচ জিতেই বিশ্বকাপের টিকিট কাটার ঝামেলা মিটিয়ে ফেলার। ইত্যাদিতে কণ্ঠশিল্পী হিসেবে আবির্ভাব সিয়াম হিমির। প্রতিবারের মতো এবারও ঈদের বিশেষ ইত্যাদি বাংলাদেশ টেলিভিশনে প্রচার হবে ঈদের পরদিন রাত ৮টার বাংলা সংবাদের পর। ইত্যাদি রচনা, পরিচালনা ও উপস্থাপনা করেছেন হানিফ সংকেত। কেয়া কসমেটিক্স লিমিটেডের সৌজন্যে ইত্যাদি নির্মাণ করেছে ফাগুন অডিও ভিশন। আর এবারের ইত্যাদি নতুন চমক হচ্ছে নায়ক নায়িকার আত্মপ্রকাশ কণ্ঠশিল্পী হিসেবে। এটা যে একেবারেই নতুন চমক তা কিন্তু নয়, এমন ঘটনা আগেও ঘটেছে। গত বছরই প্রথমবার গান গেয়ে সুপারহিট হয়ে তাক লাগিয়ে দিয়েছেন ছোট পর্দার নায়িকা তাসনিয়া ফারিন। তার সঙ্গে গান গেয়েছিলেন আরেক নায়ক তাহসান। এবারও সেই ধারা অব্যাহত রাখতে চলেছে দেশের অন্যতম সফল টিভি ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি। এই ঈদে হানিফ সংকেত সঙ্গীতে অভিষেক করাতে চলেছেন একসঙ্গে এক জোড়া নায়ক নায়িকা। একজন বড় পর্দার নায়ক সিয়াম আহমেদ, অন্যজন ছোট পর্দার হিমি। দুজনেই দারুণ জনপ্রিয় নিজ নিজ সেক্টরে। এবার পালাগানের চমক দেখানোর মজার বিষয় হচ্ছে, এই দুই তারকা একসঙ্গে কখনো অভিনয় করেননি, অথচ তাদের প্রথম গানের অভিষেক হচ্ছে একসঙ্গে। গাওয়া প্রসঙ্গে সিয়াম বলেন, আমি জীবনে কোনোদিন গান গাইতাম না। হানিফ সংকেত ও কবির বকুল ভাই যদি আমাকে তাগাদা না দিতেন। আমি গানের মানুষ না, আমি ভালো গান গাই না, কিন্তু তারপরও তারা দুজন বলেছেন এটা তোমার দর্শকদের জন্য ঈদ উপহার, তাই গানটা গেয়েছি। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুকের পেজের সাথেই থাকুন।